এখন আমি যদি আমাদের দর্শক ভাইদের প্রশ্ন করি যে আপনি আজকাল যতগুলা ব্যাংক আছে আমাদের ভারতীয় সমাজে, আপনি যদি ব্যাংকে গিয়ে বলেন যে আমার কিছু পয়সা করে ধার লাগবে বা আমি কিছু পয়সা করে আপনার কাছ থেকে চাচ্ছি, এটাকে বলা হয় লোন। যেই ব্যক্তি আমাদের যাবে কোনো ব্যাংকে লোন নিতে, সেটা বাড়ির, গাড়ির, ব্যবসা বাণিজ্য ইত্যাদির যাই লোন নিক, যখন সে লোন নিবে, উল্লেখ্য জামানায় জাহেলি তার এই যুগের লোনের মধ্যে একটু পার্থক্য আছে। এই লোনটা জামানায় জাহেলিয়াতের চাইতেও খারাপ। বলবেন কিভাবে? প্রথম পার্থক্যটা বুঝেন। জামানায় জাহেলিয়াতের যে সুদটা হতো, তো ওরা একটা সময় আপনাকে দিত যে ভাই তুমি ধার নিচ্ছ ছয় মাসের জন্য, তো ছয় মাসের মাথায় যদি আপনি শোধ করে দিচ্ছেন তো আপনার কাছে কিছু সুদ নিত না। কিন্তু আপনি যদি ব্যাংকের কাছে লোন নেন চব্বিশ ঘন্টার জন্য, এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য, এক বছরের জন্য, দশ বছরের জন্য, যেইভাবে লোন নেন না কেন আপনাকে সুদ দিতেই হবে। ব্যাংক এটা বলবে না যে লোনটা নিয়ে যাচ্ছ ঠিক সময় করলে সুদ লাগবে না, এটা বলবে না। ঠিক সময়ে শোধ করতে গেলেও লোনের সুদ দিতে হয়। জামানায় জাহেলিয়াতে ঠিক সময়ে পয়সাটা এনে হাজির করে দিলে তারা আর সুদ নিত না। এই কথাটা কি বোঝা গেছে? আমাদের ভাইরা বুঝছেন ইনশাআল্লাহ যে বর্তমান ব্যাংকিং সিস্টেমের যে ঋণটা দেওয়া হয় সেই ঋণটা জামানায় জাহেলিয়াতের চাইতেও জঘন্য। কারণ জামানায় জাহেলিয়াতে ঠিক সময় শোধ করে দিলে সুদ লাগতো না, কিন্তু ব্যাংকে লোন নিলে আমাদের সুদ দিতে আমরা বাধ্য হই। তবে যদি কোথাও এরকম লেন লোন পাওয়া যায় ব্যাংকে, যে ব্যাংক বিনা সুদে লোন লোন দিচ্ছে, আমি শুনেছি, জানি না, যে স্টুডেন্ট লোন যেগুলো হয় পড়াশোনার, সেগুলাতে বিনা সুদের লোন পাওয়া যায়। তো কেউ যদি এরকম লোন নেয় তাহলে আমরা সেটাকে সুদ বলতে পারি না। অবশ্য একটা অন্য ঝামেলা আছে, সেটা হলো যে সে সুদি ব্যাংকের সাথে লেনদেন, ওটা আমরা অন্য সময় ইনশাআল্লাহ আলোচনা। তাহলে এটা ছিল জামানায় জাহেলিয়াতের সুদ, রিবা নিসিয়া। যে রিবা নিসিয়ার চাইতো জঘন্য হচ্ছে বর্তমান ব্যাংকিং ঋণ এবং লোন, আর সেই লোনের সুদ।